গাছের শিকড়কে উম্মুন বলা হয়, যে কোনো বিল্ডিং এর নিচের ফাউন্ডেশনকে উম্মুন বলা হয়। তো উম্মুন যার মূল অর্থ শিকড়, সেটাকেই মা অর্থের ক্ষেত্রে ব্যবহার করার পিছনে কারণ হলো, গাছের শিকড় যদি ঠিক হয় তাহলে গাছ ভালো হবে, বিল্ডিং এর ফাউন্ডেশন যদি ভালো হয় তাহলে বিল্ডিংটা ভালো হবে। ঘরে মা এমন একজন মানুষ যিনি ভালো হলে ঘরের সবাই ভালো থাকে। বলেন ঠিক না বেঠিক? মা ভালো তো সব ভালো। একজন ইংরেজ শিক্ষাবিদ বলেছিলেন, আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি দেব। পেছনে কারণ এটাই ছিল, একজন শিক্ষিত মা, একজন ভালো মা। মায়ের দাম পৃথিবীতে সবচাইতে বেশি। আল্লাহ এবং তার রাসূলের পরে এই দুনিয়াতে সবচেয়ে বেশি কদর মায়ের। মায়ের দাম কি কারণে? মায়ের দাম এই সন্তানের কারণে। একজন মা গর্ভে যখন সন্তানকে ধারণ করেন, তার কষ্টটা এত বড়, পৃথিবীর আর কোনো কষ্ট এই কষ্টের সমান হয় না। এরপরে মা যখন এই সন্তানকে প্রসব করেন, পৃথিবীতে এই কষ্টের আর কোনো দ্বিতীয় নজির নাই। পৃথিবীতে মা বাচ্চাকে 2 বছর দুধ পান করান। ঘুমের সময় একেবারে দুর্বল শরীর, তখন দুধের শিশু হঠাৎ ঘুম ভেঙে চিৎকার করে ওঠে আর দুধ পান করতে চায়। মায়ের কাঁচা ঘুম যখন ভাঙে, মায়ের মাথা ব্যথা হয়, মায়ের শরীরটা বিরক্তিতে ভরে যায়, কিন্তু এরপরও মা কাউকে বিরক্তি প্রকাশ না করে অত্যন্ত মমতায় বুকের কাছে এগিয়ে নিয়ে সন্তানকে দুধ পান করান। আল্লাহর হাবিব এই সময়ের কথাও তার বর্ণনা এনেছেন। আল্লাহর হাবিব বলেন, যখন কোনো মা রাতে ঘুমিয়ে পড়ে আর এই অবস্থায় তার সন্তান ক্ষুধার কারণে ঘুম ভেঙে যাওয়ার কারণে চিৎকার করে ওঠে, প্রতিবার মায়ের যখন ঘুম ভাঙে আল্লাহ তাআলা তাকে একটি কবুল উমরা হজের সওয়াব দান করে দেন। এখানেও দেখেন মা ফজিলত পাচ্ছে সন্তানের কারণে, সব জায়গায় মায়ের দাম সন্তানের কারণে। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, মা তুমি কত দামি, তুমি তোমাকে চেনো, তোমার দাম কত বেশি তুমি বুঝো, তোমার দাম শুধু এর ভিতরেই সীমাবদ্ধ নয়। তুমি মা, মা হওয়ার আগে রবের সাথে তোমার সন্তানের একটি কথা হয়েছে। এক হাদিসে আছে, বড় বিরল হাদিস, বাচ্চা যখন মায়ের পেটে বড় হয়, 7 মাস 8 মাস হয়ে যায়, তখন পেটের বাচ্চাকে আল্লাহ তাআলা ডাক দেন, তার সাথে সরাসরি কথা বলেন। সুবহানাল্লাহ।
কথা বলে আল্লাহ বলেন, তুমি এতদিন মায়ের পেটে ছিলে, এখান থেকে তোমাকে বের হয়ে মানুষদের নতুন পৃথিবীতে যেতে হবে। তখন সন্তান বলে, আল্লাহ আমি তো এখানে কুদরতিভাবে খাবার পেতাম, সেখানে গেলে আমাকে কে খাওয়াবে? আল্লাহ তাআলা বলেন, সেখানে তোমাকে খাওয়ানোর জন্য আমি আল্লাহ একজন ফেরেশতা পাঠিয়ে রেখেছি। সুবহানাল্লাহ। তখন পেটের সন্তান বলে, মালিক আপনি ফেরেশতা পাঠিয়েছেন ঠিক আছে, এখানে তো আমার যেভাবে আমি কথা বলি আমার কথা আপনি বুঝেন, কিন্তু দুনিয়ার মানুষ যেভাবে কথা বলে সেই কথা তো আমি দুনিয়ায় বলতে পারবো না, সেটার জন্য তো আপনি নির্দিষ্ট সীমারেখা তৈরি করে দিয়েছেন, এরপরে আমি কথা বলতে পারবো। আমি দুনিয়াতে যে সময় কথা বলতে পারবো না, আমার না বলা মনের কথাগুলো বুঝবে এমন কেউ তো নাই, আপনি কোথায় আমাকে ছেড়ে দিচ্ছেন? রব তখন বলেন, না না, তোমার পেরেশানি হওয়ার কিছু নাই, তোমার সব কথা বুঝার মতো একজন ফেরেশতা আমি আগেই পাঠিয়ে রেখেছি।
সুবহানাল্লাহ।
এরপর এভাবে একটা একটা কথা বলে, আমি দুনিয়াতে কিভাবে চলবো কাউকে চেনে না, দুনিয়াতে কিভাবে খাবো, আমার খাবার কি হবে, অনেক কিছু বলে। সব কথার উত্তরে রবের একটি উত্তর হয়, তোমার সব দেখাশোনার জন্য আমি আল্লাহ একজন ফেরেশতা পাঠিয়ে রেখেছি। অবশেষে পেটের সন্তান আল্লাহকে বলে, আল্লাহ আপনি তো ফেরেশতা পাঠিয়েছেন, অবশ্যই আপনার কথা সত্য, সেই ফেরেশতাকে চিনব, একটি সিমটম আমাকে বলে দেন, একটি আলামত আমাকে শিখিয়ে দেন, যা দেখে আমি চিনব তিনি সেই ফেরেশতা। আল্লাহ তাআলা বলেন, তুমি চিনবে, তুমি তাকে চিনবে, এত বেশি চিনবে তার মতো তুমি আর কাউকে চিনবে না। আনতুম তুসাম্মুনা যালিকাল মালাকা বিল উম্মি, তোমরা দুনিয়াতে গিয়ে যেই মানুষটিকে মা নামে ডাকবে, আমি রব সেই মাকেই তোমার দেখাশোনার ফেরেশতা বানিয়ে পাঠিয়েছি। সুতরাং মা, শুধু মা সন্তানকে গর্ভে ধারণ করেছেন, আপনি সেই মা শুধু নন, আপনি সন্তান প্রসব করে নতুন পৃথিবীর আলো দেখিয়েছেন। আপনি শুধু সেই মা নন, আপনি 2 বছর দুধ পান করিয়ে একটি নবজাতক শিশুর হাড় মাংস সব তৈরি করেছেন, নিজের দেহের একটি অংশ দান করে। আপনি শুধু সেই মা নন, আপনি সন্তানের জন্য রবের তরফ থেকে প্রেরিত একজন ফেরেশতা। সুবহানাল্লাহ। সুতরাং মা, মা আপনি কত দামি, এই সন্তানের কারণে আপনি দামি মা। এই মা আপনি যদি সন্তানকে মানুষের মতো মানুষ করতে না পারেন, আপনার ফেরেশতা সুলভ যে যোগ্যতা রবের কাছে সেটা থাকবে না, আপনার মাতৃত্বের এই সম্মান থাকবে না যদি আপনার সন্তান মানুষের মতো মানুষ না হয়। এই কারণে আপনার সন্তানকে মানুষ বানানোর জন্য মানুষ, আদর্শ মানুষ গড়ার যে কারখানা, এই সকল মাদ্রাসা, আপনার সন্তানকে মাদ্রাসায় আপনি পাঠাতেই হবে, পাঠাতেই হবে। এর বিকল্প আর কিছুই নাই, আর কোনো কিছু আপনাকে মাতৃত্বের এই পবিত্র আসনে বসিয়ে রাখতে পারবে না, যে আসনে রব আপনাকে বসিয়েছেন। মায়েরা খেয়াল করবেন, আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় দিলে আপনার সন্তান ঘরে মানুষের মতো মানুষ হবে না, আপনাকে ফেরেশতার মতো ঘরে থাকতে হবে। আপনি ফেরেশতার মতো থাকবেন, নামাজের সময় হলে নামাজ পড়বেন, তাহলে আপনার ছেলে মেয়ে আপনাকে ফলো করবে। আপনার মুখ দিয়ে কখনো গালি বের হবে না, আপনার মুখ দিয়ে কখনো লানত বের হবে না। আপনি আপনার স্বামীর আনুগত্য এক মুহূর্তের জন্য ছাড়তে পারবেন না। আম্মাজান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি যখন 40 বছর বয়সে পূর্ণ হওয়ার পরে নবুয়ত লাভ করেছেন, হেরা গুহায় ধ্যান করছিলেন। আমার যে সকল বাবারা ভাইয়েরা হজে গিয়েছেন, উমরায় গিয়েছেন, তারা দেখেছেন জাবালে নূর কত উঁচা। সেখান থেকে নিচের বড় বিল্ডিংগুলোকে ছোট ছোট পিঁপড়ার মতো মনে হয়। আমরা উঠেছিলাম সেখানে, আল্লাহর রহমতে দেখেছি, আল্লাহ, আর ভেবেছি, কেঁদেছি। আল্লাহ রসুল 40 বছর বয়সে যখন নবুয়ত লাভ করেছেন, তখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল 55-র উপর। সেই 55 বছর বয়স্ক একজন নারী এত উপরে, এখন তো সিঁড়ি আছে, তখন সিঁড়ি ছিল না। তিনি একটু একটু করে একটা লাঠির উপর ভর করে আল্লাহ রসুলের জন্য খাবার নিয়ে যাচ্ছিলেন, কিছু রুটির টুকরা, কিছু তরকারি, একটু পানি, এগুলো নিয়ে যাচ্ছিলেন, উঠছিলেন, পড়ে যাচ্ছিলেন। এরপরও স্বামীর সেবায় কোনো আবার ত্রুটি না হয়ে যায়, আবার উঠছিলেন, হামাগুড়ি দিয়ে উঠছিলেন, পড়ে যাচ্ছিলেন। একজন নারী স্বামীর জন্য কি করতে পারে? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখাচ্ছিলেন জাবালে নূরে হেরা গুহায় উঠবেন, ওইদিকে আরশে আজিমে কম্পন সৃষ্টি হয়ে গেছে। জিব্রাইল আলাইহিস সালাম রাসূলের কাছে এসে গেছেন হেরা গুহায়, এসে বললেন, হে নবী, খাদিজা একটু পরেই আপনার কাছে আসবে, আসা মাত্রই আপনি বলবেন, হে খাদিজা, তোমাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছেন।
সুবহানাল্লাহ।
এরপর বলবেন, খাদিজা, জিব্রাইল তোমাকে সালাম দিয়েছেন।
সুবহানাল্লাহ।
একজন নারী দুনিয়াতে মাটিতে হামাগুড়ি দিতে দিতে আল্লাহর সালাম পায় একমাত্র স্বামীর আনুগত্যের ভিতর দিয়ে। বলেন কথা ঠিক না বেঠিক?
ঠিক।
সুতরাং সন্তানকে মানুষ করতে হলে যেমন আপনি নেককার হতে হবে সন্তানের দিকে তাকিয়ে, তেমনই আপনাকে নেককার হতে হবে স্বামীর দিকে তাকিয়ে। বাস, দোনো দিক আপনি খেয়াল রাখবেন, স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক রাখবেন। আর স্বামীরা, সন্তানের বাবারা, আপনাদের খেদমতে বলি, আপনি সন্তানকে মানুষের মতো মানুষ যদি করতে চান, আপনার সন্তানের সামনে আপনার সন্তানের মায়ের গায়ে কখনো হাত তুলবেন না।
তাহলে সন্তানের মন খারাপ হয়ে যাবে। আপনার মুখ দিয়ে গালিমন্দ থাকতে পারবে না, আপনার মুখে সিগারেট থাকতে পারবে না, সন্তানের হাতে মোবাইল তুলে দিবেন না। যত ভালো গুণ সব আপনারা অর্জন করবেন ইনশাআল্লাহ। আজ যে পাঁচ ছাত্র হাফেজে কোরআন হয়ে দস্তারে ফজিলত মর্যাদার পাগড়ি মাথায় তুলেছে, ইনশাআল্লাহ সব ভাইদের, সব বাবাদের, সব মায়েদের সন্তান ছেলে ইনশাআল্লাহ মাথায় ইজ্জতের পাগড়ি পরতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা সবাই পরিবারে সন্তান মানুষ হওয়ার মতো আমরা মা বাবারা দায়িত্ব পালন করব তো ইনশাআল্লাহ? আমরা সবাই হাত তুলে দেখাই, ওয়াদা করি, আমাদের বিবিদের গায়ে কখনো হাত তুলবো না ইনশাআল্লাহ, কখনো তাদেরকে গালমন্দ করবো না ইনশাআল্লাহ। আমাদের সন্তানরা মানুষের মতো মানুষ হোক, সবাই বলে আমিন।
আমিন।
এই ছোট্ট কথাগুলো বলছি আমার অত্যন্ত ভালোবাসা।